রাজশাহীকে টোপকে প্লে অফের জায়গা পেতে খুলনার সামনে লক্ষ্য দাঁড়ায় মাত্র একশো রান দলটির হয়ে ওপেনিংয়ে নামেন মেহেদি হাসান মিরাজ ও নাইম শেখ মুস্তাফিজের বলে ডাকের শিকার নাইম দাফিজের সামনে একই অবস্থা আফি ভেরো। জোরা উইকেট হারালেও শক্ত হাতে দলের হাল ধরেন অধিনায়ক মিরাজ সমান তালে চার ছক্কায় দলকে সঠিক পথে রাখেন তিনি পাওয়ার প্লে ছয় ওভারে উইকেট দুইকে তোলে তেপ্পান্ন রান দারুণ ব্যাটিংয়ে ফিফটি মিরাজ দল খুঁজে পায় জয়ের পথ অপর প্রান্ত থেকে অ্যালেক্স রস আউট হলেও তেমন প্রভাব পড়েনি খুলনার জয়ে দারুণ জয় তুলে নিয়ে প্লে অফে মিরাজদের খুলনা টাইগার্স আর বাদ পড়ল তাস্কিন বিজয়দের দুর্বার রাজশাহী শনিবার বিপিএলে লিগ পর্বের শেষ দিনের প্রথম ম্যাচে মাঠে নামে খুলনা টাইগার্স ও ঢাকা ক্যাপিটালস খুলনার জন্য প্লে অফে ওঠার কঠিন লড়াই টস জিতে খুলনাকে বোলিংয়ে পাঠায় ঢাকা ব্যাটিংয়ে নেমে ভালোই শুরু পেতে থাকেন তানজিদ তামিম ও লিটন দাস তবে ইনিংসের তিন নম্বর ওভারেই ভেঙে যায় তাদের জুটি খুলনার অধিনায়ক মিরাজের ঘূর্ণিতে উড়িয়ে মারতে যান লিটন ব্যাটের কানায় লেগে বল উঠে যায় শূন্যে মুশফিক হাসান লুফে নেন ক্যাচ বিদায় নেন লিটন দশ বল থেকে দশ রান করতে পারেন তিনি লিটনের বিদায়ের পর উইকেটে আসেন হাবিবুর রহমান সোহান দলকে তিনিও দিতে পারেননি ভরসা হাসান মাহমুদের বাউন্সারে কাবু উইকেটকিপার অঙ্কনে গ্লাভসে ক্যাচ দিয়ে বিদায় ঘণ্টা বাজে আট বল খেলে মাত্র তিন রান করেন সোহান জোরা উইকেট হারালেও এক প্রান্ত আগলে রেখে ব্যাটিং চালিয়ে যান তানজিদ তামিম আটাশ বল থেকে পূরণ করেন ফিফটি দারুণ ব্যাটিং করতে থাকা তামিমের উইকেটটা তোলেন উইলিয়াম বোসিস্ত সাঁত্রিশ বলে সাতটি ছক্কা ও একটি চারের সাহায্যে তামিম করেন আটান্ন রান তামিমের আগে ফরমানুল্লার উইকেটটাও তোলেন বোসিস্ত আর ঢাকার অধিনায়ক থিসারা পেরেরাকে আউট করেন জিয়াউর রহমান তিরাশি রানের মধ্যে পাঁচ উইকেট হারিয়ে চাপে পড়ে ঢাকা ক্যাপিটালস নাসুমের বলে দুর্দান্ত একটা ক্যাচ নেন মেহেদি হাসান মিরাজ বিদায় ঘটে রিয়াজ হাসানের একের পর এক ব্যাটারের আউটে তখন দায়িত্ব চাপে সাব্বিরের কাঁধে শেষ দিকে তিনি একা চেষ্টা চালালেও আর বড় পুঁজি করা সম্ভব হয়নি ঢাকার